হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা বন্ধু সাথে। বন্ধু বলে, চল না মেলায়, খাবো পাঁপড় ভাজা, চল না রে আজ ঘুরে আসি, করি একটু মজা। জীবনটা তো খাঁচায় ভরা যেন বন্দি পাখি, ওড়ার বড়ই ইচ্ছা করে চুপ তো করে থাকি। চল না উড়ে ঘুরে বেড়াই, মজা করে আসি, বড্ড ভালো লাগে আমার, ঘুরতে ভালোবাসি। একটা জীবন মনের মতন, মনকে খুশি রাখি, আফসোস আর করব না তো, দেব না তো ফাঁকি। মেলায় যাব, ঘুরে বেড়াবো, যা যা ইচ্ছে খাবো, নাগরদোলায় দুলবো মোরা, পাখনা মেলে দেব। চেনা অচেনা মানুষ মিলে টানবো রথের দড়ি। জগতের নাথ জগন্নাথকে চল রে প্রণাম করি। মেলার মজায় মেলবন্ধন কত মানুষের সাথে, কত মানুষ কতভাবে আনন্দেতে মাতে। সবার ভিড়ে মোরা দুজন মন্দ লাগবে না, সবার সাথে কথা কব হোক না অচেনা। পান খুলে ভাই মন খুলে তাই মজাই ষোলো আনা। চল না মোরা ঘুরে আসি, দিবি না বাহানা। আয় রে সখা, আয় রে সখা, আর দেরি না সয়। বন্ধু মিলে মেলায় মিলে কি আনন্দ হয়। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।